আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে ইরান সাম্প্রতিক বছরগুলোতে যুদ্ধ বিগ্রহ সামলানোর পাশাপাশি পারমাণবিক বিজ্ঞান ও প্রযুক্তির কেবল জ্বালানি বা শক্তি উৎপাদনের মধ্যে সীমাবদ্ধ না রেখে চিকিৎসা ও গবেষণা ভিত্তিক প্রয়োগে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। এরই ধারাবাহিকতায় তেহরানে আন্তর্জাতিক প্রদর্শনী কেন্দ্রে অনুষ্ঠিত এক অনুষ্ঠানে ইরান নতুন পারমাণবিক চিকিৎসা প্রযুক্তি এবং জাতীয় পারমাণবিক নেটওয়ার্কের উদ্বোধন করেছে, যা দেশটির বৈজ্ঞানিক সক্ষমতাকে নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইরানের ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ রেজা আরেফ এবং ইরান পারমাণবিক শক্তি সংস্থার অর্থাৎ এইওআই এর প্রধান মোহাম্মদ এলামি। এ সময় Nuclear Science and Technology Research ইনস্টিটিউটের তিনটি গুরুত্বপূর্ণ উদ্ভাবন উপস্থাপন করা হয়। এর মধ্যে রয়েছে মেটাস্ট্যাটিক মেলানোমা শনাক্তে ব্যবহৃত diagnostic radio pharmaceutical gallium sixty eight এবং ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত therapeutical radio pharmaceuticals lutetium one hundred seventy seven এবং হাড়ের ব্যথা উপশমে ব্যবহৃত একটি সম্পূর্ণ স্বয়ংক্রিয় চিকিৎসা যন্ত্র। এই আয়োজনে আরেকটি গুরুত্বপূর্ণ দিক ছিল, যেটি হলো ইরানের জাতীয় পারমাণবিক নেটওয়ার্কের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু। এই নেটওয়ার্কের লক্ষ্য হল দেশের বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয় ও শিল্প খাতের মধ্যে সমন্বয় সাধন করা এবং পারমাণবিক গবেষণাকে আরও কার্যকর ও ফলপ্রসূ করা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এইওআই এর প্রধান মোহাম্মদ এলামি বলেন, ইরান তিনটি উদ্ভাবন ধারণাকে বাস্তব পণ্যে রূপান্তরিত করার ওপর সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। বিশেষ করে তিনি বলেন, দুই হাজার তেইশ সালে যেখানে ইরান মাত্র তিনটি রেডিও ফার্মাসিউটিক্যালস উৎপাদনের কথা জানিয়েছিল, সেখানে বর্তমানে সেই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে সত্তরটিতে এবং আরও বিশটি গবেষণা পর্যায়ে রয়েছে। এই অগ্রগতি ইরানের পারমাণবিক কর্মসূচির মানবিক ও চিকিৎসামুখী দিককে স্পষ্টভাবে বিশ্বের কাছে তুলে ধরে, যা দেশটির বিজ্ঞানভিত্তিক আত্মনির্ভরতার একটি গুরুত্বপূর্ণ উদাহরণ। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।